হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আমার শখের পালা কালো এই দেশি মুরগিটা ডিম পাড়ার জন্য সকাল থেকে বসেছিল। প্রায় 2 থেকে 3 ঘন্টা বসে থাকার পরও মুরগিটা ডিমটা পাড়তে পারছিল না, কারণ মুরগিটার পেটের মধ্যে ডিমটা আটকে গিয়েছিল। মুরগিটা অনেক ব্যথায় অসুস্থ হয়ে গিয়েছিল। তার জন্য উপায় না পেয়ে আমার মা চেষ্টা করছিল মুরগির ডিমটা পেট থেকে বের করার, কিন্তু মুরগির ডিমটা অনেকটা পেটের ভেতরে ছিল। মলদ্বারের কাছাকাছি থাকলে হতে পারতো যে বের করা যেত, কিন্তু তা নয়, অনেক ভেতরে ছিল। আর বেশি জোরাজুরি করলে মুরগির ডিমটা ফেটে যেত আর তখনই মুরগিটা মারা যেত। তো মা তা না করে মুরগিটা শেষমেশ জবাই করার জন্যই বাধ্য হলো এবং শেষে আমরা মুরগিটা জবাই করে ফেলি। মুরগিটা জবাই করার পর দেখতে পাই যে অনেকগুলো ডিম ছিল পেটের মধ্যে। আর একটা ডিম পরিপক্ক হতে প্রায় 2 থেকে 3 ঘন্টা লাগতো, কিন্তু সেই ডিমটাই মুরগিটা পাড়ার সময় অনেকটাই ব্যথা হয়ে গিয়েছিল। তো একটু পরে দেখতে পাবেন যে মুরগির ডিমটা কীরকম। আমাদের গ্রামের বাসায় বলা হয় চাম ডিম। তো চাম ডিমটা একটু পর আমি কীভাবে ভেজে খাবো তা আপনাদেরকে সবার সাথে শেয়ার করব। আর মুরগি জবাই করার পর রক্ত এগুলা ভিডিও করলে ইউটিউবে রেস্ট্রিকশন দেয়, তার জন্য আমি সেই জবাই করার অংশগুলো দেখাইনি। আমি শুধু ডিমটা দেখাবো আর ডিমটা কীভাবে ভাজবো তা দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে এইটা হলো আমার মুরগিটার ডিম। এই ডিমটা পাড়ার সময় মুরগিটা অসুস্থ হয়ে যায়, আর তার জন্য বাধ্য হই আমরা মুরগিটা জবাই করতে। অন্যথায় মুরগি দুটা পালতাম, কারণ দুটো দেশি কালো মুরগি অনেক লক্ষ্মী ছিল, এগুলো অনেক দিন ধরে ডিম পাড়ছিল। এই ডিমটা দেখতে পাচ্ছেন ভালোভাবে খোসাটা পরিপক্ক হয়নি। এখন বন্ধুরা আমি এই ডিমটা বেজে খাবো, তা কীভাবে ভাজবো আর কী কী দিয়ে ভাজবো তা আপনাদের সবার সাথে শেয়ার করব। আমি মূলত ডিমে পেঁয়াজ বা ধনেপাতা এগুলো পছন্দ করি না, শুধু তেল দিয়ে ডিমটা ভেজে খেতেই পছন্দ করি, তো আমি সেভাবেই করব। আর দেশি মুরগির ডিম এটা তো আরও বেশি মজা হবে। এই ডিমটা তরকারির সাথে সিদ্ধ করে রান্না যেত, কিন্তু তা নয়, আমি এটা আলাদাভাবে ভেজে খাবো, তা আপনাদের সবার সাথে দেখাবো। তো প্রথমে আমি এই ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, কারণ ডিমের খোসাটা অনেক পাতলা ছিল। আমি চুলার মধ্যে কড়াইটা অনেক আগে রেখেছিলাম এবং একটু তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে ধোয়া বের হচ্ছিল, আর ভিডিও করার জন্য অনেকটা সময় লেগেছিল, তার জন্য চুলা থেকে প্রচুর ধোয়া বের হচ্ছে। এখন আমি ডিমটা ভালো করে চামচ দিয়ে নেড়ে আমি ছেড়ে দিলাম। দেখুন কীভাবে ফুলে যাচ্ছে, কারণ অনেকটা সময় তেলটা গরম হয়েছিল, তার জন্য ডিমটা ছাড়তে না ছাড়তে অনেকটা ফুলে গিয়েছে। আমার এই মুরগিটার জন্য খুব খারাপ লাগছে, কারণ ডিম পাড়া দেশি মুরগিটা অসুস্থ হয়ে গিয়েছে। আর এই ডিমটা কতক্ষণ পরেই মুরগিটা পেরে দিত। আর ইচ্ছা ছিল না যে এই মুরগিটা জবাই করার জন্য, কারণ এর আগে একটা মুরগি জবাই করে খেয়েছিলাম, সেটা ইচ্ছা, কিন্তু এটা অনিচ্ছায়। তো ডিমটা দেখতে পাচ্ছেন ফাইনালি কালারটা কীরকম এসেছে, কত সুন্দর একটা গ্রান বের হয়েছে, আর খুবই সুস্বাদু ছিল ডিমটা খেতে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর কমেন্ট করার অনুরোধ রইল। আপনারা কেউ ইউটিউবে কাজ করলে নতুন চ্যানেল থাকলে আমাকে বলুন, আমি আপনাদের সাবস্ক্রাইব করে দেবো আর আপনাদের ভিডিও দেখিয়ে দেবো। তো যাই হোক, ভালো থাকবেন, টাটা।